বকেয়া ডিএ মামলা, যে মামলাটি দীর্ঘ দশ বছর ধরে আইনি লড়াই চলল বিভিন্ন আদালতে, মোট সাত সাতবার জয় হয়েছে। তার মধ্যে সুপ্রিম কোর্টে একেবারে বড় জয়, ফাইনাল জয় রাজ্যের সরকারি কর্মচারীদের জন্য। বকেয়া ডিএ মেটাতেই হবে, কোনো অজুহাত নয়, কোনো রকম গাফিলতি নয়, কোনো রকম ঢিলেমি নয়, একেবারে সময়সীমা বেঁধে দিয়ে, তারিখ বেঁধে দিয়ে বকেয়া ডিএ মেটানোর চরম নির্দেশ দিয়ে দিয়েছে সুপ্রিম কোর্ট। পালাবার পথ কিন্তু নেই রাজ্যের কাছে। তবে সুপ্রিম কোর্টের নির্দেশের পরও দশ দশটা দিন কেটে গেছে, তা সত্ত্বেও রাজ্যের তরফ থেকে এখনো পর্যন্ত কোনো পদক্ষেপ নেওয়া হয়নি ডিএ মেটাতে। তবে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সম্প্রতি এবিপি আনন্দের সাক্ষাৎকারে দাবি করেছেন, তিনি কমিটি গড়ে দিয়েছেন এবং সুপ্রিম কোর্টে যাওয়ার রাস্তাও তার কাছে খোলা আছে। অর্থাৎ মামলাটি যে আইনি পথেই আবারও হাঁটতে চলেছেন এই ডিএ মেটাতে, রাজ্য যে আবারও সুপ্রিম কোর্টে যেতে চলেছে, সেটা কিন্তু ইঙ্গিত দিয়ে দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তার মধ্যেই রাজ্যের মুখ্য সচিব এবং অর্থ সচিবের কাছে গত পরশুদিন Confederation of State Government Employees এবং সাথে সাথে সংগ্রামী যৌথ মঞ্চের তরফ থেকে দু দু দফায় একেবারে আদালত অবমাননার আইনি নোটিশ গিয়ে পৌঁছেছে। সেই নোটিশেই কিন্তু থরহরিকম্প নবান্ন। ডিএ যদি সময় মতো না মেটায়, টাকার অজুহাতে অর্থের অভাবে ডিএ মেটাতে পারছে না যদি দাবি করে, তাহলে কিন্তু আর্থিক এমার্জেন্সি জারি করে দেবে সুপ্রিম কোর্ট, অর্থাৎ আর্থিক জরুরি অবস্থা জারি হয়ে যাবে, এমনই কিন্তু মত বিভিন্ন শিক্ষক সংগঠনের। তাই এবার আদালত অবমাননার মামলা ইতিমধ্যে দায়েরের একটা হুঁশিয়ারি এবং আইনি নোটিশ নবান্নে পৌঁছে গেছে। আর এই নোটিশের পরপরই কিন্তু অবশেষে এবার ডিএ নিয়ে ডিএ নিয়ে চরম পদক্ষেপ নবান্নের, সুপ্রিম কোর্টে যেতে চলেছে নবান্ন, এমনই কিন্তু খবর উঠে আসছে। আর তার মধ্যেই কিন্তু এবার সুপ্রিম কোর্ট থেকে এলো নবান্নের কাছে একেবারে চরম বার্তা। বকেয়া ডিএ মেটাতে রাজ্যকে বিরাট পরামর্শ। আদালত অবমাননার নোটিশ যাওয়ার পরপরই সুপ্রিম কোর্ট থেকে এলো বড় সড় বার্তা। সুপ্রিম নির্দেশের পর এবার কি পদক্ষেপ নেবে রাজ্য? রাজ্য কি ডিএ মেটাবে? সুপ্রিম কোর্টের বার্তা মানবে? সুপ্রিম কোর্টের নির্দেশ মানবে? সুপ্রিম কোর্টের ভার্ডিক্ট মানবে? কি হতে চলেছে আগামী দিনে? অবশেষে সুপ্রিম কোর্ট যা বার্তা দিল রাজ্যকে, তাতেই কিন্তু মুহূর্তে হইচই পড়ে গেল গোটা রাজ্য জুড়ে। রাজ্য সরকারি কর্মচারীদের দীর্ঘদিনের মহার্ঘ ভাতা বা ডিএ মামলা এখন নতুন এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ মোড়ে এসে দাঁড়িয়েছে। দেশের সর্বোচ্চ আদালত অর্থাৎ সুপ্রিম কোর্ট সম্প্রতি পশ্চিমবঙ্গ সরকারকে পঞ্চম বেতন কমিশনের বকেয়া ডিএ মিটিয়ে দেওয়ার বিষয়ে সুনির্দিষ্ট নির্দেশ দিয়েছে। এই আদেশের পর কর্মী মহলে নতুন করে আশার সঞ্চার হয়েছে এবং একই সঙ্গে তৈরি হয়েছে পরবর্তী পদক্ষেপ নিয়ে জল্পনা। এই পরিস্থিতিতে আন্দোলনকারী সংগঠন সংগ্রামী যৌথ মঞ্চ এবং তার সাথে সাথে একেবারে কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের তরফ থেকে আদালত অবমাননার নোটিশ জারি করা হয়েছে। তার মধ্যেই কিন্তু এবার রাজ্যের কাছে চলে এলো একেবারে চরম বার্তা সুপ্রিম কোর্টের। সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জয় কারল এবং বিচারপতি প্রশান্ত কুমার মিশ্রের বেঞ্চ ডিএ মামলাটিকে কর্মীদের আইনি অধিকার হিসেবেই স্বীকৃতি দিয়েছে। আদালতের নির্দেশে কয়েকটি বিষয় স্পষ্ট করা হয়েছে যা রাজ্যের অর্থনৈতিক এবং প্রশাসনিক সিদ্ধান্তের উপর প্রভাব ফেলতে পারে। আগামী ছয়ই মার্চের মধ্যে পঞ্চম বেতন কমিশনের আওতায় থাকা বকেয়া ডিএর পঁচিশ শতাংশ কর্মীদের মিটিয়ে দিতে হবে। বকেয়া মেটানোর সম্পূর্ণ প্রক্রিয়াটি সুষ্ঠুভাবে সম্পন্ন করার লক্ষ্যে প্রাক্তন বিচারপতি ইন্দু মালহোত্রার নেতৃত্বে একটি বিশেষ কমিটি গঠন করা হয়েছে। শুধুমাত্র পঁচিশ শতাংশ নয়, বাকি বকেয়া কিভাবে এবং কবে মেটানো হবে তার জন্য সরকারকে একটি স্বচ্ছ রোডম্যাপ বা সময়সীমা তৈরি করতে বলা হয়েছে। সুপ্রিম কোর্টের এই রায়ের পর রাজ্য সরকার কি পদক্ষেপ নেয় সেদিকেই তাকিয়ে রয়েছে লক্ষাধিক সরকারি কর্মচারী। অতীতে দেখা গেছে হাইকোর্ট বা স্যাটের রায়কে চ্যালেঞ্জ করে রাজ্য সরকার উচ্চতর আদালতে আবেদন করেছে। তবে এবার সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে সরকারকে ভিন্ন পথে হাঁটার পরামর্শ দেওয়া হয়েছে। সংগঠনের নেতৃত্বের মতে রাজ্য সরকারের উচিত নয় এই রায়কে চ্যালেঞ্জ করে ফের রিভিউ পিটিশন দাখিল করা। তাদের যুক্তি, সরকার যদি পুনরায় আইনি লড়াইয়ের পথ বেছে নেয় তবে তা কর্মীদের জন্য চরম অবিচার বলে গণ্য হবে। তাছাড়া বারবার আদালতের দ্বারে গিয়ে বকেয়া আটকানোর চেষ্টা করলে সরকারের ভাবমূর্তি জনসমক্ষে এবং প্রশাসনিক মহলে ক্ষুণ্ণ হতে পারে। তাই অবিলম্বে আদালতের নির্দেশ মেনে বকেয়া মিটিয়ে দেওয়াই বুদ্ধিমানের কাজ। অর্থাৎ সুপ্রিম নির্দেশের পরপরই, আদালত অবমাননার নোটিশ আসার পরপরই কিন্তু এবার রাজ্যের কাছে চলে এলো একেবারে চরম বার্তা, কড়া বার্তা। কারণ রাজ্যের সরকারি কর্মচারী, রাজ্য সরকারেরই কর্মচারী, যে কর্মচারীরা রাজ্যের যে সমস্ত জনমুখী প্রকল্প যেগুলি নিয়ে ভোটের বাজার গরম করছে রাজ্য, যেগুলি বারবার প্রচার করছেন এবং বাজেটে একগুচ্ছ যে জনমুখী প্রকল্প ঘোষণা করেছেন, যুবসাথী থেকে শুরু করে লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে কৃষক বন্ধু, একের পর এক প্রকল্প, এই প্রকল্পগুলির রূপায়ণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন কিন্তু রাজ্যের সরকারি কর্মচারীরাই। তাই রাজ্যের সরকার সরকারি কর্মচারীরা তাদের যদি ন্যায্য পাওনাটাই না পান এবং বারবার যদি তাদের আদালতে ছুটতে হয়, তাহলে কিন্তু রাজ্য সরকারের উপর থেকে তাদের আস্থাটা এমনিতেই হারিয়ে যাবে। এবং রাজ্য সরকার কাদের বিরুদ্ধে মামলা করছে? তাদের কর্মচারীদের বিরুদ্ধে। যে কর্মচারীরা রাজ্য সরকারের জন্যই কিন্তু দিনরাত এক করে কাজ করে যাচ্ছেন। রাজ্যের যে সমস্ত প্রকল্প, যেগুলি জনমুখী প্রকল্প, যেগুলির জন্য ভোট ব্যাংক সুরক্ষিত থাকছে, সেই প্রকল্পগুলির রূপায়ণে দুয়ারে সরকার থেকে শুরু করে একাধিক কর্মসূচি পালন করছে এবং যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকার সাথে রাজ্যের এই প্রকল্পগুলির সাফল্য গোটা রাজ্যে কোনায় কোনায় ছড়িয়ে দিচ্ছে এই সরকারি কর্মচারীরা। আর সেই সমস্ত সরকারি কর্মচারীরা বঞ্চিত। তাদের সুপ্রিম কোর্টের নির্দেশ দেওয়ার পরপরও রাজ্য যদি এর পরও সরকারি কর্মচারীদের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে যায়, তাহলে কিন্তু রাজ্যের ভাবমূর্তিতে বড় ধাক্কা আসবে, এমনই কিন্তু মত সরকারি কর্মচারীদের একাংশের এবং সুপ্রিম কোর্ট থেকে এলো একেবারে বড় সড় বার্তা। কারণ সরকার কাদের সাথে লড়াই করছে? নিজেদের কর্মচারীদের বিরুদ্ধেই লড়াই করছে। যে কর্মচারীরা কাদের জন্য কাজ করছে দিনরাত এক করে? সরকারের জন্য। তাই এই মুহূর্তে সুপ্রিম কোর্টের নাম দিয়ে এতদিন তো বিরোধিতা করেছেন সরকারি কর্মচারীদের, এবার সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে ডিএটা সময় মতো মিটিয়ে দিন না, তাহলে ভোটের আগে সরকারের ভাবমূর্তিটাও সরকারি কর্মচারীদের কাছে বজায় থাকবে। এমনই কিন্তু বড় বার্তা সুপ্রিম কোর্টের রায়ের পরপরই, আদালত অবমাননার নোটিশের পরপরই এলো রাজ্যের কাছে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এর আগে ডিএ প্রসঙ্গ উঠলেই জানিয়েছিলেন যে বিষয়টি আদালতে বিচারাধীন, তাই তিনি কোনো মন্তব্য করবেন না। তবে এখন যেহেতু সর্বোচ্চ আদালত একটি সময়সীমা বেঁধে দিয়েছে, তাই সরকারের নীরবতা ভাঙার অপেক্ষায় রয়েছেন কর্মীরা। দীর্ঘদিন ধরে রাজ্য সরকারি কর্মীরা কেন্দ্রীয় হারে ডিএ বা মহার্ঘ ভাতা পাওয়ার দাবিতে আন্দোলন চালিয়ে যাচ্ছেন। আদালতের এই রায়কে তারা তাদের নৈতিক জয় হিসাবেই দেখছেন। আন্দোলনকারী নেতারা হুঁশিয়ারি দিয়েছেন, যদি নির্ধারিত সময়ের মধ্যে বকেয়া না মেটানো হয় বা সরকার যদি ফের টালবাহানা করে, তবে আগামী দিনে আরও বড় এবং সংগঠিত আন্দোলনের পথে হাঁটতে তারা বাধ্য হবেন। এখন দেখার সরকার আগামী ছয়ই মার্চের মধ্যে রাজ্য সরকারি কর্মচারীদের সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে তাদের অ্যাকাউন্টে বকেয়া পৌঁছে দেয় কিনা, বা কি পদক্ষেপ নিতে চলেছে আগামী দিনে বকেয়া মেটাতে। অর্থাৎ রাজ্য কিন্তু একেবারে দু নৌকোয় পা দিয়ে আছে। একদিকে তাদের কর্মচারীদের বিরুদ্ধে লড়াই আন্দোলন জারি করে যাচ্ছে, অন্যদিকে সরকারের যে সমস্ত প্রকল্প ছুটির দিনে পর্যন্ত রাজ্য সরকারি কর্মচারীরা সেই প্রকল্প রূপায়ণে যথেষ্ট ভূমিকা পালন করছেন। কারণ আজ ছুটির দিন, শিবরাত্রির ছুটি, এমনকি আজ রবিবার, রবিবারও কিন্তু যুবসাথী প্রকল্পের ফর্ম ফিল আপ শুরু হচ্ছে। ছুটির দিনও সেই কর্মসূচি রূপায়ণে দিনরাত এক করে কাজ করছেন সরকারি কর্মচারীরাই, আর তাদের বিরুদ্ধেই কিন্তু সরকার আবারও সুপ্রিম কোর্টে যাওয়ার প্ল্যান করছে। তাই এবার আদালত অবমাননার নোটিশ আসতেই সরকারের কাছে চলে এলো একেবারে কড়া সুপ্রিম বার্তা, মিটিয়ে দিন না আপনাদের সরকারি কর্মচারীদের বকেয়া পাওনা। এতদিন তো অনেক লড়াই করেছেন, এতদিন তো অনেক বিরোধিতা করেছেন, আর ভোটের আগে যদি সরকারি কর্মচারীদের বিরোধিতা করে সুপ্রিম কোর্টে যান, তাহলে কিন্তু সরকারের ভাবমূর্তিতে একটা বড় ধাক্কা আসবে, জনমানসে একটা বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হবে। তাই এবার আগামী দিনে রাজ্য কি পদক্ষেপ নেয় ডিএ মেটাতে, আদৌ সুপ্রিম কোর্টে যায় কিনা, নাকি ছয়ই মার্চ যে ডেডলাইন বেঁধে দিয়েছে সুপ্রিম কোর্ট, যে সময়সীমা বেঁধে দিয়েছে, সেই সময়সীমার মধ্যে বকেয়া পঁচিশ শতাংশ ডিএ প্রাথমিকভাবে মিটিয়ে দেয়, কি হতে চলেছে সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।